বাজার আসেন আসেন, কে কি মাছ নেবেন আসেন। এই যে ব্রিগেড মাছ, শৈল মাছ, টাকি মাছ, এটা কি মাছ জানি না নিজেও। এটা চিংড়ি মাছ, বাইম মাছ, শৈল মাছ, কে কি মাছ নেবেন আসেন, তাড়াতাড়ি আসেন। এই আভাই মাছটার দাম ওজন কত টাকা কেজি হতে পারে এখন?
1000।
না না, ইয়া আমরা তো
ব্রিগেড মাছ।
300-400,
আহারা বাজারটা আমরা কিনছি না, আনতে না।
হ্যাঁ হ্যাঁ, কোন দি
300-400 হবে।
300 350 কেজি।
আজকে আনছি কত করে জানেন?
200।
120 টাকা কেজি।
300।
যাই, তোমার কাকা কি কি মাছ আনছে দেখাইতে বললো।
এই যে মজু দেখো, এই যে দেখো, এদিকে তাকাও, এদিকে মজু, এটা কি মাছ?
দেখান দেখান, এটা কি মাছ?
ব্রিগেড, বড় ব্রিগেড, 10 কেজি ওজনের ব্রিগেড।
এটা
এটা কি মাছ দেখো?
আরো বলতেছে পাঙ্গাস মাছ। আর এটা কি মাছ?
এটা রুই মাছ, এটা রুই মাছ, সমুদ্রের রুই মাছ।
রুই মাছ।
এই যে এটা দেখো, এটা হচ্ছে শোল মাছ। হ্যাঁ,
মাছগুলো অনেক সুন্দর হয়েছে।
ওইটা বললে যে আজকাল কি মাছ খাই যায়, কি মাছ রান্না করতাম।
এটা শোল মাছ, দেখছো? এটা কি মাছ?
বলো এটা কি মাছ? চিংড়ি মাছ।
এটা কি মাছ? মোত্তাকিন, এটা কি মাছ?
আমি তো নাম বলতে পারবো নাকি?
এ মজু, এটা কি মাছ? চিংড়ি মাছ। এই যে এইটা কি মাছ বলতে পারলে তোমাকে করে 5 টাকা করে দেব।
চিংড়ি মাছ। মাছ।
কি মাছ বলো বলো।
তুমি বলতে পারো না এই চিংড়ি মাছ। এটা চিংড়ি মাছ, এটা বাইম মাছ, এটা তারা বাইম কয়। আর প্রশ্ন, এটা হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন, এটা কি মাছ হইতে পারে?
একবার এই মাছ কুটতে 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 আমার আত্রি একটু চিংড়ি একটু
কে কে বলতে পারেন দেখি এটা কি মাছ? কেউ বলতে পারবে না এটা কি মাছ।
বড় মাছ।
আজকে অনেক মাছ আনছি। এই যে
বড় মাছ।
আগে আগে কোন মাছটা রান্না হবে?
এই যে এইটা হইছে শুধু রাইসামনের আর লামিয়ার।
ডাটা দিয়ে কি মাছ খাইবা ওটা দেয়া দাও আমারে।
হ্যাঁ, এটা হইছে তোমার।
লাউয়ের সাথে কি দিবা?
বাই মাছ পেঁয়াজ দেবো না, মসমসা করে ভাজা।
আর এই মাছটা কেউ খায় না, এই প্রথম খাইবো আমার এটা। আর এগুলো সব এই টাকি মাছগুলো আবার।
আচ্ছা আমার এখানে ডাটা কেরে আমি ওটা কইতাছি বাঙ্গর
হ্যাঁ, এই যে শোল মাছটা গত সপ্তাহে আমি যখন কি আনছিলাম, যে তেলা সন্ধ্যা মাছ আনছিলাম না, সেদিন আমি শোল মাছটার দাম দিয়ে গেছি, দাম কত জানেন? 650 এক কেজি।
কেজি
আজকে আনছি কত জানেন? 350 করে দিয়া, 350 আজকে।
মাগরে দিয়ালা
চিংড়ি মাছ এটার দাম কত এটা তো জানো নাকি?
এটা 600, 600।
হ্যাঁ, তুমি মিশা কথা কইছো, 600, এটি 800 টাকা কেজি চিংড়ি, 600 টাকা কেজি আনছি, ঠিক আছে। এই যে বাইম মাছ, বাইম মাছ কত করে কও? এটা তো জানো তো, তুমি না জানো বলে যাবো কয় না তোমারে।
না, আমি জানি না, মুসলিম ভাই জানে। না, এটা মুসলিম ভাই জানে।
হ্যাঁ, বাইম মাছ আনছি আপনার 1.25 কেজি, 1 কেজির উপরে হইব একটা, 500-550 টাকা কেজি মাছ।
সাস্তা।
এটা 500 টাকা কেজি দাও, 500 টাকা দাও। এই যে নাও মাছ নাও, ব্যাগে নাও, ব্যাগ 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 আছে, ওই যে ব্যাগ, ওই এই যে ব্যাগ, এই যে
নাও নাও,
মুখটা কিন্তু টাকা দেওয়ার স্টাইলটা তো
লও লও, ব্যাগ ধরো,
ধরো
সুন্দর
ব্যাগ ধরো,
ধরো,
ছিল।
ধরবে না? এই যে তোমার মাছ নিয়ে যাও, 500 টাকা কেজি নিয়ে যাও।
নাও মাছ নাও, ধরো।
এই যে মাছ।